টিকিট নিছেন? কোথায় কোথায় নিছেন?
না, আমি এখন নিব।
কত চাইছে টিকিট?
টিকিট তো পাই নাই, এটা নিব।
আচ্ছা, কি পান না টিকিট? এটা কি বন্ধ কেন? দেখে ওইগুলো তোলেন, দিকে তোলেন, পথ বন্ধ করে রাখছেন। এই ভাই, দুইটা কি কাউন্টার? বলেন আপনি গাড়ি কোথায়? খুলনা কত নিচ্ছেন ভাড়া?
650।
ভাড়া বিএটি এর ভাড়া কত? দেখি একটা টিকিট কাটেন। ঢাকা টু খুলনা আর কোথায় যায়? সাতক্ষীরা।
জি,
সাতক্ষীরা কত নেন?
750।
সাতক্ষীরা আর খুলনা রুটটা দেখো কত। ঢাকা টু খুলনা নিচ্ছেন কত?
650।
650। আগে কত নিতেন?
আমরা আগে 650 দিতাম।
দেখি ঢাকা টু খুলনা দেখো ভাড়া কত দেখো। সাতক্ষীরা
ঢাকা টু সাতক্ষীরা
হুম হুম কত আছে?
780।
বেশি নিচ্ছেন কেন?
জি,
বেশি নিচ্ছেন কেন? ঢাকা টু সাতক্ষীরা 780।
কত আছে এখানে?
আপনি জানেন না বিআরটি এর তালিকা পান নাই?
হ্যাঁ, তালিকা তো পাইছি।
তাহলে তালিকাতে কত আছে আপনার তালিকায়?
780 আছে তালিকা। বিআরটি তালিকা সামনে লাগানো আছে।
দেখেন ঢাকা টু সাতক্ষীরা। আর মানুষ কি টিকিট পাচ্ছে না?
টিকিট অলরেডি তো বিক্রি।
হ্যাঁ, সব সেলে গেছে। দেখি আমাকে এখন তো টিকিটের প্ল্যানটা দেখা।
কটা গাড়ি দেখাবো বলেন?
ঢাকা টু খুলনা প্ল্যান দেখা।
4:15।
হুম, সিট তো খালি সব।
সব বিক্রি। দেখেন
মহিলা কালার
হ্যাঁ,
এই শুট টিকিট 44, বুকিং 0, অ্যাভেলেবেল 0।
হুম হুম, নাই। কালকে কালকে কালকের আছে?
আগামীকাল,
হুম
আগামীকালও বিক্রি সব কিছু আছে।
আগামীকাল ফার্স্ট টিকিট 4:45।
হুম
এই দিন দিন আবার 3টা পাকা,
হুম
আরো দেখান, সব বিক্রি।
এই 5:15। এই যে বুকিং আছে টিকিট যাচ্ছে, লালগুলো সব সেল, সবুজগুলো বুকিং।
হুম হুম হুম।
তারপরে আপনার এই যে খুলনা,
10টা দিয়ে পরে যান, 9টা 10টা,
এই লালগুলো বিক্রি, সবুজগুলো বুকিং।
তাহলে আপনার ঢাকা টু সাতক্ষীরা, ঢাকা টু খুলনা, এর বাইরে যায় না কোনো গাড়ি?
না, যশোর যায়
ঢাকা টু যশোর আরেকটা আছে গাড়ি। ঢাকা টু যশোর ভাড়া কত নেন?
বেনাপোলেরটা
ঢাকা যশোর নাকি ঢাকা টু বেনাপোল যায়?
বেনাপোল
বেনাপোল যায়। বেনাপোলের ভাড়া কত নেন?
10টা 40,
হ্যাঁ হ্যাঁ, বের করেন দেখি।
700।
ঢাকা টু বেনাপোল।
10টা 40, 10টা 40।
ঢাকা টু বেনাপোল দেন। নড়াইল যায় গাড়ি? নড়াইল
হ্যাঁ, নড়াইল
হ্যাঁ, নড়াইল যায়।
এটা কয়টা টিকিট দিচ্ছেন? তিনটা না দুইটা?
তিনটা।
3 8 24, 800 করে। ভাড়া কত আছে?
এটা তো এসি গাড়ি স্যার।
হুম, আপনারটা এসি আর নন এসি কত?
নন এসি ভাড়া তো আপনার 650।
দে আপনার দেখি, আমি দেখি আপনার টিকিটে কত আছে। ঢাকা টু বেনাপোল নন এসি দেন। 700 করে নিচ্ছেন নন এসি। দেন প্রিন্ট দেন, প্রিন্ট দেন।
কত নিচ্ছেন প্রতি টিকিটে? 45 টাকা বেশি নিচ্ছেন। এটা না করো, ছবি তোলো আর ইয়ে করো। কেন বেশি বেশি নিচ্ছেন কেন?
টিকিটটা রেখেই দিই স্যার।
না ও তো টিকিট ওটা খালি সিটে দিচ্ছেন না, না বুকিং সিটে,
না না বিক্রি করা।
উনি আবার প্রিন্ট দিতে পারবে তো?
বিক্রি সিটে।
এটা আবার প্রিন্ট দিতে পারবেন না?
হ্যাঁ,
হ্যাঁ পারবে, টিকিটটা রেখে দিই।
হ্যাঁ হ্যাঁ, তাই এটা কেন বেশি নিচ্ছেন কেন? এই যে ভাড়া তো 655।
বিআরটিসি ভাড়া, এটা তো আমাদের কোম্পানির গাড়ি।
হ্যাঁ বিআরটি কেন আপনি জানেন না? আপনার যে কোম্পানির, এটা তো কোম্পানির গাড়ির তো বিষয় না। আপনার আমার বিআরটিএ যে ভাড়াটা নির্ধারণ করছে 655, ওই ভাড়াই আপনার নিতে হবে।
বিআরটিসি আমাদের তো এটা পার্সোনাল গাড়ি।
নন এসি আপনার নির্ধারণ করে দিয়েছে।
বিআরটিসি এখন ওটা তো বিআরটিসি গাড়ি না, যে
আপনারটা কি বিআরটিসির গাড়ি?
আমাদের গাড়ি না, নিজস্ব গাড়ি
আমি তো বলছি বিআরটিএ একটা বিষয় আর বিআরটিসি আর একটা বিষয়।
না। বিআরটিসি গাড়ি আমাদের 10-এ যায়।
আবার বলে বিআরটিসির কথা তো আমি বলছি না। আপনাদের ভাড়া কত নেবেন? আপনি ঢাকা থেকে বেনাপোল, এটা বিআরটিএ এর ভাড়া চার্টে নির্ধারণ করে দিয়েছে, এর থেকে আপনি বেশি নিতে পারবেন না। 655 Dhaka to Benapole non AC, আপনি নিচ্ছেন 700 টাকা।
স্বাক্ষর লাগবো, টাকা পরিশোধ করছি।
কেন বেশি নিচ্ছেন কেন? হ্যাঁ কেন বেশি নিচ্ছেন কেন? আগে কত নিতেন?
আগে এটাই মানে 650 টাকা নিত।
এই যে আগে তো ঠিক নিতেন, যখন ঈদের আগে নিতেন 650 টাকা, এখন ঈদ শুরু হয়েছে আপনি নিচ্ছেন 700 টাকা, 50 টাকা বৃদ্ধি করে ফেলছেন। কেন এই বৃদ্ধি কেন করছেন? এটা মেইন কাউন্টার,
না, আমাদের মেইন কথা পাশে
মেইন কাউন্টার আন্ডারে অনেকগুলো কাউন্টার, সবাই বেশি বেশি করে নিচ্ছে।
তাহলে এখন আমার তো সব কাউন্টারকে জরিমানা করা লাগে। আপনার এখানে কাউন্টার কয়টা? ওখানে একটা দেখে আসলাম সেম, এখানেও সেম, আর একটা মেইন এলো ওখানেও সেম, সফটওয়্যার তো একটাই, তো সবগুলাতে তখন জরিমানা করতে হবে।
মেইন কাউন্টার ম্যানেজারকে স্যার।
মেইন কাউন্টার এলে ইয়ে আমাদের পুলিশ কই? আমাদের পুলিশ সদস্য কই?
এই ফিরোজ, ফিরোজ।
ওই পাশে মেইন কাউন্টারে যে ম্যানেজার আছে না টুঙ্গিপাড়া এক্সপ্রেসের, মেইন কাউন্টারে ম্যানেজারকে আসতে বলেন। আপনি যখন ঈদের শুরুর আগে, ঈদ শুরুর আগে নিতেন 650, হ্যাঁ, এখন এটা বাড়াইছেন কবে থেকে?
650। এটা আপনার 30 তারিখের পরে শুনবো।
30 তারিখের পরে বাড়াইছেন। ওটা কি সফটওয়্যারে চেঞ্জ করে দিয়েছে? আগে সফটওয়্যারে আগে কত ছিল? 650। তাহলে ঈদ আসছে এখন, এই জন্য আপনারা 600 বা 700 করে ফেলছেন।
গাড়ি তো আপনার ফাঁকা আসবে ওইদিক থেকে।
এটা আমাকে বলে লাভ নাই। আপনার ফাঁকা আসে এই যুক্তি যদি দেন যে বিআরটিএ যে ভাড়া নির্ধারণ করছে, তখন বলতেন, ওনারা সিদ্ধান্ত দিত।
ঈদের সময় তো বোঝেনি, এখান থেকে যায়
ওরা তো বলে নাই যে ঈদের জন্য স্পেশাল ভাড়া, কোনো নির্দেশনা নেই। এ ভাড়ার উপরে ভাড়া নেওয়া যাবে না, কারণ এখানে যারা যাত্রী যায়, যারা আগে যায় তো যে রেটে, এখন বেশি রেটে যাচ্ছে, আমাদের কাছে অভিযোগ আসছে, অভিযোগ করছে। আর অ্যাডভান্স টিকিটে কি বেশি দাম নাকি এটাই?
না, একই দাম
টিকিট কাউন্টারের বাইরে বিক্রি করেন, ব্ল্যাকে দেন না?
না। দেখেন একজন লোক
হ্যাঁ,
আমাদের ওরকম কোনো সিস্টেম না, সব অনলাইন সিস্টেম। এটা আপনি ঘরে বসে টিকিট কাটতে পারবেন।
কোনো ম্যানুয়াল টিকিট দেন না?
না, কোনো আমাদের কোনো ম্যানুয়াল
কোনো প্রিন্টেড আছে? প্রিন্টেড কপি আছে?
না, আমাদের কোনো ম্যানুয়াল কোনো টিকিট হয় না স্যার।
দেখি দেখি এদিকে।
ম্যানেজার
নাই। কে টুঙ্গিপাড়ার কি আপনি?
আমাদের কোনো ম্যানুয়াল টিকিট হয় না।
আপনার ইয়া ঢাকার থেকে বেনাপোলের ভাড়া কত নিচ্ছেন নন এসি?
মূলত যে ভাড়া লিস্টটা, সেই লিস্ট অনুযায়ী আমরা ভাড়া দিচ্ছি।
না নিচ্ছেন না, ভাড়া লিস্টে তো আছে 655, 655।
জি জি,
আপনি কত নিচ্ছেন
তোমার তো কত নিচ্ছে? আমি তো কত নিচ্ছি টিকিট?
আপনি জানেন না? আপনি ওই কাউন্টারের না?
না, আমি আছি কিন্তু আমি সাধারণত টিকিট বিক্রি করি না, ঠিক আছে? আমি এমনি হিসেব মতো সেটা।
ওটা মেইন কাউন্টার বললো তো উনি, ওখানে বিক্রি হয় না টিকিট?
জি জি জি, টিকিট বিক্রি হয় কিন্তু আমি সাধারণত সেন্টার আমি এটা দেখে জানাচ্ছি।
কত নিচ্ছে? আমি তো
আমাদের ওই চাটা আছে না সামনে লাগানো
হ্যাঁ স্যার, অবশ্যই আপনাদের চার্জ রয়েছে।
এই যে চার্ট আপনাকে দেখাইলাম, এই চার্টে আছে দেখেন, চার্ট তো আর দুইটা হবে না, একটাই হবে।
স্যার, আমার গাড়ি তো তাই পুরো পুরো ফাঁকা।
655। আপনার আমি তিনটে কাউন্টার দেখলাম, সব জায়গায় একই রেট।
জি জি,
আর উনি নিজে স্বীকার করেছে আপনার 30 তারিখের আগে ছিল 650 নিত, সফটওয়্যারে 650 ছিল, এখন ঈদ আসছে এই জন্য সফটওয়্যারে পর্যন্ত চেঞ্জ করে দিচ্ছেন 700 টাকা।
আপনাদের ভাড়া লিস্ট দেখাচ্ছি আমি।
10,000 টাকা জরিমানা, জরিমানা দেন। আর এটা সফটওয়্যার ঠিক করেন, যদি সফটওয়্যার ঠিক করতে না পারেন ম্যানুয়ালি 650 টাকার টিকিট দিবেন। আগে যেটা দিচ্ছেন 655 পর্যন্ত আপনার লিগ্যাল, হ্যাঁ এটা পর্যন্ত নেন। এর বাইরে যদি অভিযোগ আসে আমরা কিন্তু আবার আপনার পেনাল্টি দিব। কে ইয়াকে মেন ইয়াকে আপনি 10,000 টাকা জরিমানা দেন। বেশি ভাড়া আদায় করতেছেন, ওই ঈদের যাত্রীগণের থেকে বেশি ভাড়া আদায় করতেছেন, 10,000 টাকা জরিমানা। টুঙ্গিপাড়া না? হ্যাঁ, কোথায় আপনি?
40 ধারায়।
এটাকে 40 দ্বারা 10,000 টাকা।
40 টাকা সব।
হুম।